Good morning বন্ধুরা, শুভ সকাল। মনাদি চ্যানেল থেকে আমি নুপুর বলছি। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে হচ্ছে শনিবার, এখন বাজে হচ্ছে সাতটা। তা সকাল সকাল আজকে আমি একটা নতুন ব্লগ শুরু করলাম। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। মনাদি চ্যানেলের থেকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। আজকে আমি সকাল সকালই ভিডিওটা শুরু করলাম বন্ধুরা। এখন তো সাতটা বাজে তোমাদের বললাম। দেখো ভাত হয়ে গেছে আমার, ডাল হচ্ছে, ডাল ফুটছে, ডাল এখনও হয়নি। তোমাদের দাদাভাই বেরিয়ে যাবে এখন খেয়ে। আর ঘরটারগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে, মা বাইরে কাজগুলো করছে। তা চলো মা কি করছে দেখায়। আর আমার ঘর এই ঘরটা গোছানো হয়ে গেছে, তা চলো তোমাদের দেখিয়ে দিই। দেখো বন্ধুরা, আগে আমি এই যে ভাত হয়ে গেছে এটা দেখিয়ে দিলাম। অল্প করে ভাত করেছি কেন ঠান্ডা হয়ে যাবে বেলায়। এই দেখো ডাল হচ্ছে, ডালটা একবারে বসিয়ে দিয়েছি। এই দেখো ডালটা আমার সিদ্ধ হয়ে এসছে। আর এইদিকে দেখো আমার ঘরটারও গোছানো, এই দেখো এই ঘরটা আমার গোছানো হয়ে গেছে, এই দেখো। আর মা হচ্ছে বাইরে কি করছে দেখাচ্ছি, দাঁড়াও। আর এখানে দেখো তোমাদের দাদাভাইয়ের জন্য জল গরম হচ্ছে। আর এই দেখো বাসন টাসন মাজা হয়ে গেছে, মা বাসন টাসন মাজা হয়ে গেছে। সোনা ভাই ঘুমাচ্ছে, মেয়ে ঘুমাচ্ছে। এই ঘরটা আমার গোছানো তো হয়নি, এটা তো গোছাতে পারবো না, পরে করব। ওপরের ঘরে চলে এসেছি, ওপরের ঘরটার সব মোছা হয়ে গেছে, মা সব করে নিয়েছে। আর এই যে অনেকগুলো কাঁচা ধোয়া হয়েছে সকালবেলা, এই যে মা মেলে দিচ্ছে সব। এই দেখো বালতিতে ভরে আমি তুলে দিয়েছি বালতিটা, সব মেলে দিচ্ছে ওই যে। বন্ধুরা নিচে চলে এসেছি, ওপরে তো ঘরটার সব মা মুছে নিয়েছে, আর বাসন টাসনও মাজা হয়ে গেছে, ঠাকুরের বাসনও মাজা হয়ে গেছে। আর এখন আমি ডালটা সিদ্ধ হয়ে গেছে, চলো ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে, তা তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা চা, ও বাবা দেখো সোনা ভাই, উফ
বলতে দাও।
দেখো বন্ধুরা চা হয়ে গেছে। আর এই দেখো রুটি, এটা মেয়ে খাবে, আমি এই দেখো কালকে রুটি রয়েছে একটা, এই খাবো, এই দিয়ে চা খাবো। তাই চলো চা খেয়ে নিই।
বন্ধুরা চাটা তো হয়ে গেছে, খেয়ে নি গরম গরম। আর ওই দেখো দাঁড়িয়ে রয়েছে ফোন নেওয়ার জন্য, দেখেছো এখন অনেক কষ্টে ফোনটা নিয়ে ভিডিও করছে। আর সকালে তো আগেও ঘুমাচ্ছিলো বলে ভিডিওটা একটু করে নিয়েছি, না আমাকে দিতে মানে দিচ্ছেই না ফোন, কিছুতেই দেয় না। তা চলো বন্ধুরা, আর তো তখন তো দেখলে ডাল সিদ্ধ করেছি, ভাত হয়ে গেছে, ডাল ফোড়ন দেওয়াও হয়ে গেছে, আলু ভাজা করেছি, তোমাদের দাদাভাই খেয়ে চলে গেছে। পরে আর একটু কিছু করবো ভাজাভুজি, আর কিছু রান্না করবো না, কেন আমি আর মেয়ে খাবো তো, তোমাদের দাদাভাই আসবে, ও খাবে সেই পাঁচটা সন্ধে, ওই জন্য আর বেশি কিছু করবো না। আর ভাতও করতে হবে। চলো দেখতে থাকো বন্ধুরা। দেখো এই যে পরে আমি দুটো ভাত করব বলেছিলাম, এই যে গরম গরম ভাত করে নিয়েছি দুটো, আর কিছু করব না। এখন বেগুন ভাজা হবে, গরম গরম বেগুন ভাজা করব। বন্ধুরা তোমাদের দেখলে আমার ভাত হয়ে গেছে, আর গরম গরম বেগুন ভাজবো, আর কিছু করব না। আর এই ঘরটাও আমার গোছানো হয়ে গেছে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো এই ঘরটাও আমার গোছানো হয়ে গেছে। আর আমাদের জানলা দিয়ে দেখো কত রোদ্দুর, এই দেখো কালকেও তোমাদের দেখিয়েছি বন্ধুরা। আর হচ্ছে মেয়ে, দাঁড়াও দেখো, এগুলো সব কোনোটা সেলাই খুলে গেছে, এগুলো একটু সেলাই করতে হবে, মেয়ে নিয়ে এসছে, ওগুলো সব সেলাই করতে হবে, কিন্তু বসতে পারছি না শোনার জন্যে। না মেশিনে বসলেই মেশিনের চাকা ঘুরাবে, সুতো ফিতে খুলে দেবে, কখন বসবো জানি না, ও তো বের করে রেখেছে। চলো দেখতে থাকো। আর কতগুলো জামা কাপড় ভিজিয়েছি ওগুলো এখন কাচবো, দেখতে থাকো বন্ধুরা। দেখো এই যে বেগুন ভাজা হচ্ছে আর টমেটো ভাজা হচ্ছে, এই দেখো কাঁচা টমেটো, এর আগের দিন ভেজেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম। বেগুন ভাজা হচ্ছে, আর হবে পাঁপড় ভাজা আর বড়ি ভাজা। এই দেখো বড়ি বের করে রেখেছি, পাঁপড় বের করে রেখেছি, আর লঙ্কা ভাজা হবে। আজকে তো শুধু ডাল হয়েছে, ডাল আর শনিবার তো এগুলো দিয়েই হয়ে যাবে, বেশি কিছু করলে পড়ে থাকবে। মেয়ে বললো মা আর কিছু করো না, আমি আর তুমি খাবো, বাবা তো সেই সন্ধ্যাবেলা আসবে। আর আমার মা আজকেও বাড়ি নেই, এক বৌদির বাড়ি গেছে। তা চলো দেখতে থাকো বন্ধুরা। দেখো আমার এই যে ভাজাগুলো হয়ে গেছে, আর এই যে ডাল, তোমাদের ডাল তো আমি সকালেই করে নিয়েছি। এই দেখো পাঁপড় ভাজা, বড়ি ভাজা, এই যে লঙ্কাও ভেজেছি, আর বেগুন ভাজা, আর হচ্ছে কাঁচা টমেটো একটা ভেজেছি। তোমাদের দাদাভাই খায় না, তোমরা তো জানোই। তোমাদের দেখলে আমার রান্না বান্না আজকে এই রান্না হয়েছে, ডাল আর ভাজা, আর কিছু করলাম না, শনিবার তো। তা এবার আমি এগুলো সব একটু এই দেখো সব মাজা ঘষা করব। আগে খাওয়া দাওয়া করে নিই, তারপরে মাজা ঘষা করবো। আর কতগুলো সেলাই বের করেছিলাম, সোনার সোনামণি আমার মেয়ে নিয়ে এসছে, ওর সব সেলাই খুলে গেছে, কোনোটার কোনোটার একটু সেলাই খুলে বড় করতে হবে, এই হচ্ছে ব্যাপার। তাই ওগুলো সব করবো। তাই চলো দেখতে থাকো, খাওয়া দাওয়া করে নিই, পরে দেখা হচ্ছে। বন্ধুরা দেখো রান্নাঘরটার সব পরিষ্কার করা হয়ে গেছে।
সব পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি, আর ঘর টর ঝাড় দেওয়া মানে বিকেলের কাজ মোটামুটি সব কমপ্লিট। এখন আমি একটু ওই মেশিনে বসবো ওর ওইগুলো নিয়ে, তারপরে সন্ধ্যাবেলা একটু ফ্রেশ হবো। তোমাদের দাদাভাই আসবে, খাওয়া দাওয়া করবে, তারপর ওগুলো মাজা ঘষা করবো, তারপরে ফ্রেশ হবো, তারপরে সন্ধে দেওয়া। চলো এখন আমি মেয়ের ওই যে সব বের করেছে ওগুলো একটু সেলাই করতে হবে। চলো দেখতে থাকো, পরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ পরে আসলাম, এখন নটা বাজে। আমি একটু বাড়ি ছিলাম না, আমি ব্লাউজ বানাতে দিয়েছিলাম, সেখানে ব্লাউজ আনতে গেছিলাম। তা ব্লাউজগুলো তোমাদের আমি দেখাবো। একটু চা করব, চা করবো এখন, চা খাবো। সন্ধ্যাবেলা চা খাওয়ারও সময় পাইনি, ওই যেখানে ব্লাউজ বানাতে দিয়েছি ওখান থেকে ফোন করছে, তাই তাড়াতাড়ি চলে গেছিলাম। তাই চলো চা করে নিই, নিয়ে আসছি। আর সন্ধ্যে টন্ধে সব আমার দেওয়াটা হয়ে গেছে, রুটি হয়ে গেছে, সন্ধ্যাবেলা রুটি টুটি করে রেখে তারপরে গেছি। তাই চলো চা করে নিয়ে আসছি। বন্ধুরা এই যে চা হয়ে গেছে, এই দেখো চা, আর এই দেখো বিস্কুট, ঠেকুয়া বিস্কুট। বন্ধুরা তাহলে তোমরা দেখলে আমার চা হয়ে গেছে, তো চাটা খেয়ে নিই, পরে আসছি, দেখতে থাকো। বন্ধুরা তোমরা তো দেখলে তো চা খেলাম, চাটা খেয়ে এখন একটু বেগুন ভাজা করলাম, আর রুটি তো বানিয়ে রেখে গেছিলাম। আর চলো তোমাদের দেখিয়ে দিই রুটি বেগুন ভাজা। আর তার আগে আমি একটা ফল দেখাচ্ছি তোমাদের, চলো দেখাই। দেখো এই যে রুটি, আর এই যে রুটি, আর এই যে বেগুন ভাজা, ডিনারে রুটি বেগুন ভাজা। বন্ধুরা তোমাদের দেখলে ডিনারে রুটি বেগুন ভাজা খাওয়া হবে। তা চলো ভিডিওটা আমি এখানেই শেষ করব। তা আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটি প্রেস করে দিও। আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে খুব শিগগিরই পৌঁছে যাবে। তা চলো আবার দেখাবে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা, গুড নাইট।